ভিপি পদে মুস্তাকুর রহমান জাহিদ প্রাপ্ত ভোট সংখ্যা বারো হাজার ছয়শো সাতাশি। শেখ নূর উদ্দিন আবির পেয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। তাসিন খান পেয়েছেন এক হাজার ছয়শো একুশ ভোট। সাধারণ সম্পাদক পদে সালাউদ্দিন আম্মার পেয়েছেন এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোট। ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো উনত্রিশ ভোট। নাফিউল ইসলাম জীবন পেয়েছেন এক হাজার তিনশো আঠাশ ভোট। সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে এস এম সালমান সাব্বির পেয়েছেন ছয় হাজার নয়শো পঁচিশ ভোট। জাহিন বিশ্বাস এশা পেয়েছেন পাঁচ হাজার নয়শো একচল্লিশ ভোট। মোহাম্মদ সজিবুর রহমান পেয়েছেন দু হাজার নয়শো ষাট ভোট। সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোসাম্মদ নার্গিস খাতুন প্রাপ্ত ভোট সাত হাজার সাতশো পঁচাশি। মোহাম্মদ হামিদুল্লাহ নাইম পাঁচ হাজার দুইশো আটত্রিশ ভোট। মাহমুদুল হাসান জিহাদ দু হাজার সাতশো আটষট্টি ভোট। সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা আবু সাইদ মোহাম্মদ নুন সাত হাজার সাতশো চুরানব্বই ভোট। মোহাম্মদ মাহফুজুর রহমান শাওন চার হাজার আটশো বারো ভোট। মোহাম্মদ রিয়াদুন রিয়া রিদুয়ান রিদুয়ানুল হক ইমন এক হাজার আটশো তেহাত্তর ভোট। সম্পাদক সংস্কৃতি বিষয়ক জাহিদ হাসান জোহা ন হাজার সাতশো একানব্বই ভোট। মোহাম্মদ আব্দুল আল কাফি তিন হাজার একষট্টি ভোট। কে এস কে হৃদয় তিন দুই হাজার তিনশো একষট্টি ভোট।
সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম সাত হাজার চারশো দুই, মোহাম্মদ শাহরিয়ার আলম মথি দু হাজার আটশো দশ ভোট, আনম মুক্তাসিন ফুয়াদ ধ্রুব দু হাজার দুইশো ছাব্বিশ ভোট। সম্পাদক মহিলা বিষয়ক সাইয়িদা হাফসা ন হাজার পাঁচশো তিরানব্বই প্রাপ্ত ভোট, মুসাম্মদ স্বপ্না আক্তার তিন হাজার চারশো উনষাট ভোট, হেমা আক্তার রিভা দু হাজার পাঁচশো ছাব্বিশ ভোট। সহকারী সম্পাদক মহিলা বিষয়ক সামিয়া জাহান দশ হাজার ছয়শো তেরো ভোট, নুসরাত ঈশিতা দু হাজার সাতশো ছিয়ানব্বই ভোট, জান্নাত এক হাজার সাতশো আটচল্লিশ ভোট। সম্পাদক তথ্য গবেষণা বি এম নাজমুস সাকিব সাত হাজার বিরানব্বই ভোট, মোহাম্মদ মিনহাজুর রহমান তিন হাজার তিয়াত্তর ভোট, গাজী ফেরদাউস হাসান দুই হাজার একশো বিয়াল্লিশ ভোট। সহকারী সম্পাদক তথ্য গবেষণা সিফাত আবু সালেহ নয় হাজার সাতান্ন ভোট, মোহাম্মদ রেদওয়ান ইসলাম হৃদয় দু হাজার পাঁচশো সাতষট্টি ভোট, মোহাম্মদ নাবিল বিন জাকির দু হাজার দুশো আটত্রিশ ভোট। সম্পাদক মিডিয়া ও প্রকাশনা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সাত হাজার তিনশো নয় ভোট, মোহাম্মদ শাহির শাহির আমিন তিন হাজার তিনশো আটচল্লিশ ভোট, রাফায়েতুল আহমেদ রাবিদ দু হাজার ছয়শো সাঁইত্রিশ ভোট। সহকারী সম্পাদক মিডিয়া ও প্রকাশনা আসাদুল্লাহ সাত হাজার ছয়শো এগারো ভোট, এম শামীম দু হাজার পাঁচশো বিয়াল্লিশ ভোট, মোহাম্মদ নূর নবী বাইশশো।
সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি তোফায়েল আহমেদ তোফা ছ হাজার সাতশো আশি ভোট। মোহাম্মদ হাসান হাওলাদার ছ হাজার সাতশো তিপ্পান্ন ভোট। মোহাম্মদ মারুফ হোসেন এক হাজার দুইশো পঞ্চান্ন। সহকারী সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি মুজাহিদুল ইসলাম সাইম আট হাজার আটান্ন ভোট। আবিদ হাসান দু হাজার সাতশো ছেষট্টি ভোট। মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম এক হাজার নয়শো সাতানব্বই ভোট। সম্পাদক বিতর্ক সাহিত্য বিষয়ক ইমরান মিয়া লস্কর ছয় হাজার নয়শো নিরানব্বই। মোহাম্মদ মামুনুজ্জামান স্নিগ্ধ পাঁচ হাজার বাষট্টি ভোট। মাসুম বিল্লাহ দু হাজার তিনশো ছত্রিশ ভোট। সহকারী অধ্যাপক সরি সহকারী সম্পাদক বিতর্ক ও সাহিত্য বিষয়ক মোহাম্মদ নয়ন হোসেন সাত হাজার তিনশো তিরিশ ভোট। আবু সালে মোহাম্মদ সাফিন চার হাজার একশো বাইশ ভোট। আরিয়ান আহমেদ এক হাজার নয়শো তিপ্পান্ন ভোট। সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ আব্দুল্লাহ আর মাসুদ এক হাজার ছয় হাজার একশো তেষট্টি ভোট। মোহাম্মদ আহসান হাবিব তিন হাজার ছয়শো তেতাল্লিশ ভোট। মোহাম্মদ আর রাফি রাফি তিন হাজার দুইশো বাউন্ন ভোট। সহকারী সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ মাসুমা ইসরাত মোমো ছ হাজার ছশো বিরানব্বই। কুঞ্জশ্রী রায় সুরাগ শুভ দু হাজার চারশো চব্বিশ। শাহিন আলম দু হাজার একশো একষট্টি। নির্বাহী সদস্য মোহাম্মদ দীপ মাহবুব ছ হাজার আটশো একাত্তর। মোহাম্মদ ইমজিয়াউল হক কামালি ছয় হাজার উনিশ। সুজন চন্দ্র পাঁচ হাজার দুশো একানব্বই। এ বি এম খালেক পাঁচ হাজার সাতানব্বই।
সিনেটের ছাত্র প্রতিনিধি সালাউদ্দিন আম্মার বারো হাজার আটশো তেত্রিশ ভোট, মোহাম্মদ মুস্তাকুর রহমান জাহিদ ন হাজার চারশো সাতষট্টি ভোট, ফাহিম রেজা আট হাজার দুইশো পাঁচ ভোট, আকিল বিন তারেক পাঁচ হাজার সাতশো সাত ভোট, এস এম সালমান সাব্বির চার হাজার ছয়শো নব্বই পাঁচ চার হাজার ছয়শো নব্বই ভোট। এবার আমি বিভিন্ন পদে রাকসুতে যারা রাকসুতে যারা নির্বাচিত হয়েছে বেসরকারিভাবে তাদের নাম ঘোষণা করছি। রাকসুতে যারা বেসরকারিভাবে বিভিন্ন পদে নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করছি। সহসভাপতি মুস্তাকুর রহমান জাহিদ, সাধারণ সম্পাদক সালাউদ্দিন আম্মার, সহকারী সাধারণ সম্পাদক এস এম সালমান সাব্বির, সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মুসাম্মদ নার্গিস খাতুন, সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা আবু সাইদ মোহাম্মদ নুন, সম্পাদক সংস্কৃতি বিষয়ক জাহিদ হাসান জোহা, সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম, সম্পাদক মহিলা বিষয়ক সাইদা সাইদা আফসা, সহকারী সম্পাদক মহিলা বিষয়ক সামিয়া জাহান, সম্পাদক তথ্য ও গবেষণা বি এম নাজমুস সাকিব, সহকারী সম্পাদক তথ্য ও গবেষণা সেফাত আবু সালেহ, সম্পাদক মিডিয়া প্রকাশনা মোহাম্মদ মুজাহিদ ইসলাম, সহকারী সম্পাদক মিডিয়া ও প্রকাশনা আসাদুল্লাহ, সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি তুফাইল আহমেদ তোফা, সহকারী সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি মুজাহিদুল ইসলাম সাইম, সম্পাদক বিতর্ক সাহিত্য ইমরান মিয়া লস্কর, সহকারী সম্পাদক বিতর্ক সাহিত্য মোহাম্মদ নয়ন হোসেন, সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ আব্দুল্লাহ আল মাসুদ, সহকারী সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ মাসুমা ইসরাত মোমো, নির্বাহী সদস্য মোহাম্মদ দীপ মাহমুদ মাহবুব, মোহাম্মদ ইমজিয়াউল হক কামালি, সুজন চন্দ্র ও এ বি এম খালেদ। ছাত্র প্রতিনিধি, সিনেটে ছাত্র প্রতিনিধি সালাউদ্দিন আম্মার, মোহাম্মদ মুস্তাকুর রহমান জাহিদ, ফাহিম রেজা, আকিল বিন তালেব এবং এস এম সালমান সাব্বির। এবার আমি সকল হল সংসদে।